আচ্ছা, আপনার ইনজুরিটা কোথায় ছিল? সৌদি আরবে হয়েছিল না বাংলাদেশে ছিল?
না, বাংলাদেশে ফুটবল খেলতে যায় ইনজুরিটা হয়েছে। আমার ফুটবল খেলার পর থেকেই পাও অনেক ফুলে গেছিলো, তারপর বাম দিকে চলে যেত, মানে হাড্ডিটা বাটিটা সরে যেত, তো ওটা টান দিয়ে প্রেশার দিয়ে ওটা বসাইতে হইতো।
রাইট রাইট। এটাকেই বলা হয় ইনস্টেবিলিটি, যেটা এসিএল বা হাঁটুর অন্য লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার একটা অন্যতম প্রধান লক্ষণ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি মূলত হাঁটুর ligament injury, হিপ এবং knee replacement surgery নিয়ে। আমি আজকে আমাদের একজন গুরুত্বপূর্ণ পেশেন্টের সাথে কথা বলবো, রায়হান। ওনার বাসা হচ্ছে হেমায়েতপুর। তো আমরা রায়হান ভাইয়ের হাঁটুর লিগামেন্টের অপারেশন করেছিলাম। অপারেশনটা ছিল আর্থ্রোস্কোপিক এসিএল রিকনস্ট্রাকশন। তো আমরা রায়হান ভাইয়ের কাছ থেকে তার হিস্ট্রিটা শুনবো যে তার অপারেশন এর আগে তার কী অবস্থা ছিল এবং বর্তমানে তিনি কেমন আছেন। রায়হান ভাই, আপনি কি কাজ করেন?
আমি মেডিকেলে কাজ করি বাইরে সৌদি আরবে।
আচ্ছা, আপনার ইনজুরিটা কোথায় ছিল? সৌদি আরবে হয়েছিল না বাংলাদেশে ছিল?
না, বাংলাদেশে ফুটবল খেলতে যায় ইনজুরিটা হয়েছে।
এরপরে কি সিমটম ছিল যেটা আপনাকে কষ্ট দিত?
আমার ফুটবল খেলার পর থেকেই পাও অনেক ফুলে গেছিলো, তারপর বাম দিকে চলে যেত, মানে হাড্ডিটা বাটিটা সরে যেত, তো ওটা টান দিয়ে প্রেশার দিয়ে ওটা বসাইতে হইতো।
রাইট রাইট
তো এটা দীর্ঘ 2 বছর প্রায় এরকম সমস্যা ছিল।
রাইট। এরপরে আপনি এমআরআই করলেন, তাই না?
জি।
তারপর আমরা এমআরআই করে দেখলাম যে হাঁটুর লিগামেন্ট যেটা এসিএল ছেঁড়া ছিল।
জি।
তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে উনি যে হিস্ট্রিটা বললেন, এটাকে আমরা ইনস্টেবিলিটি বলি, যে হাঁটু ঘুরে ঘুরে যাওয়া, সরে যাওয়া একটা ফিলিংস, এটাকেই বলা হয় ইনস্টেবিলিটি, যেটা এসিএল বা হাঁটুর অন্য লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার একটা অন্যতম প্রধান লক্ষণ। তো 2 বছর কিন্তু উনি এটা নিয়ে সাফার করলেন, দেরি করলেন, যে দেরি করার কারণটা কি?
দেরি করে আমি বাইরে চলে গেছিলাম। তারপর মূলত ওইখান থেকে এক্স-রে করে দেখছিলাম কোনো সমস্যা ছিল না। বাংলাদেশে এসে আমি এমআরআই করছি। তো ডাক্তার আপনার সাথে কথা বলে আলহামদুলিল্লাহ অপারেশন হয়েছে। এখন প্রায় ১ সপ্তাহ ২ সপ্তাহের মধ্যে আমি অলমোস্ট রেডি হয়ে গেছিলাম, ভালো হয়ে গেছিলাম। তো বাইরে চলে যাওয়ার আগে আমি দ্বিতীয়বার বাইক অ্যাক্সিডেন্ট করি, ওইখানে অ্যাক্সিডেন্ট করি। তো এই কারণে আমার তখনও আবার একই সমস্যা ছিল, ফুলে গেছিলো আর কি। মাটি ঘুরতো না কিন্তু ফুলে গেছিলো। তো আলহামদুলিল্লাহ আপনার সাথে পরামর্শ করে কথাবার্তা বলে ওষুধ দিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেকটা বেটার, ভালো।
তো মেসেজ এটা যে আমাদের দেশেও এই ধরনের হাঁটুর লিগামেন্ট এবং হিপ যে রিপ্লেসমেন্ট, এটা কিন্তু উন্নত চিকিৎসা রয়ে গেছে, বিদেশের তুলনায় অনেক অল্প খরচে এবং বেটার ওয়েতে আমরা একটু ট্রিটমেন্টটা দিতে পারি। আর এটা হচ্ছে ফলো আপ খুবই ইম্পর্ট্যান্ট। যেমন ওনার যে কোনো সুবিধা অসুবিধায় কিন্তু আমরা খুব দ্রুত ফলো আপ দিতে পারি।
জি।
দেশে বিদেশে যেখানেই থাকুক, অনলাইন অফলাইনে আমাদের ফলো আপটা সুন্দর হয়। পেশেন্ট কিন্তু সবসময় আমাদেরকে কাছে পান।
জি স্যার।
পেশেন্টের সাথে ততটুকু আন্তরিকতার সাথে কথা বলি, কথাগুলো শুনি, হ্যাঁ, যে কোনো পরামর্শ দিই। অনেক সময় কিন্তু এই বিদেশ থাকলে ক্লোজ যে ফলো আপটা এবং ডক্টর পেশেন্ট যে একটা সুন্দর যে ক্লোজ রিলেশনশিপটা, এটা কিন্তু তৈরি হয় না, বা এই যে টু ওয়ে কমিউনিকেশনটা কিন্তু স্ট্রং হয় না, বন্ডেজটা স্ট্রং হয় না।
এরকম হয় না। তৈরি হয় না।
আমাদের দেশে হাঁটুর লিগামেন্ট সার্জারি খুব কমনলি হচ্ছে এবং উন্নত সার্জিক্যাল পদ্ধতিতে হচ্ছে। উন্নত মেশিন আমাদের দেশে রয়ে গেছে এবং উন্নত স্কিলড এবং দক্ষ চিকিৎসক এবং সার্জন আমাদের দেশে আছেন, দক্ষ ফিজিওথেরাপিস্ট আমাদের দেশে আছেন যারা এই স্পোর্টস নিয়েই কাজ করেন। তো এটার জন্য আসলে বিদেশে যাওয়ার একেবারেই কোনো প্রয়োজন নাই এবং পেশেন্ট কিন্তু খুব দ্রুত রিকভারি হয়ে আবার তার কাজে যোগদান করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন রায়হান ভাই, আপনার জন্য আমরা দোয়া করি, আর আপনিও আমাদের সেন্টারের জন্য আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ স্যার।
আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।